নমস্কার বন্ধুরা, আমি দীপেন, স্বাগত জানাই দীপেন অ্যালার্টসে, যেখানে তোমরা প্রতিনিয়ত পাবে সঠিক তথ্য সহজ ভাষায়। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে দুই হাজার পঁচিশ সালে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে যারা কলেজে ভর্তির জন্য অ্যাপ্লাই করেছিলে তাদের মেরিট লিস্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে, তো সেই বিষয় নিয়ে। তো সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল থেকে তোমরা এই মেরিট লিস্ট বা যেটাকে অ্যালটমেন্ট লিস্ট বলা হচ্ছে সেটা কি করে চেক করবে এবং তারপর তুমি কোন কলেজে চান্স পেয়েছো সেটা কি করে বুঝবে এবং সেই সঙ্গে সেই কলেজে অ্যাডমিশন নিতে চাইলে কি করে অ্যাডমিশনটা হবে, বা অ্যাডমিশন যদি না নিতে চাও অর্থাৎ কলেজটা যদি পছন্দ না হয় সেক্ষেত্রে সেই কলেজটাকে কি করে তোমরা ক্যান্সেল করবে, বা যে অটো আপগ্রেডেশন বলে একটা অপশন রয়েছে সেটাকে তোমরা কি করে ইউজ করবে, এই সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। আর এই ধরনের বিভিন্ন নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওর আপডেট পেতে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো, তাহলে পরবর্তী ভিডিওগুলোর আপডেট খুব সহজেই পেয়ে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে চলে যাই আজকের ভিডিওর যে মূল টপিক, কি করে এই মেরিট লিস্ট চেক করবে সে বিষয়ে। তো সরাসরি চলে যাবো আমি এখন কম্পিউটার স্ক্রিনে। প্রথমেই দেখে নেওয়া যাক যে ইম্পর্টেন্ট ডেটগুলো রয়েছে যেটা রিশিডিউল করা হয়েছে। তো যেটা হয়ে গেছে সেটা আমি আর বলছি না। আজকে অর্থাৎ বাইশে আগস্ট পাঁচটার সময় কিন্তু তোমাদের যেটা কলেজ ওয়াইজ বা ইনস্টিটিউশন ওয়াইজ অথবা সাবজেক্ট ওয়াইজ মেরিট লিস্ট এবং সিট অ্যালটমেন্ট পাবলিশ করা হয়েছে, দেখতে পাচ্ছ এখানে। এরপর আজকে থেকেই আগামী পঁচিশে আগস্ট পর্যন্ত কিন্তু তোমাদের এখানে অ্যাডমিশন চলবে, তুমি যেই কলেজে চান্স পেয়েছো সেই সিটের এগেইনস্টে, তো সেটা তোমাকে করতে হবে। এরপর তেইশ, পঁচিশ এবং সাতাশে আগস্টে কিন্তু ফিজিক্যালি ভেরিফিকেশন হবে যারা অ্যাডমিটেড হয়ে যাবে সেই সমস্ত স্টুডেন্টদের, এবং উনত্রিশে আগস্ট থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য নতুন করে। তারপর যেগুলো সিট অ্যাভেলেবেল থেকে যাবে বা ফাঁকা থেকে যাবে সেইখানে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে আবারও পাঁচটার সময় কিন্তু মেরিট লিস্ট দেওয়া হবে, যেটা সেকেন্ড মেরিট লিস্ট, সেখানেও একইভাবে তোমরা দেখতে পাবে। এবং তারপর একত্রিশে আগস্ট থেকে তিনই সেপ্টেম্বর পর্যন্ত তুমি যে কলেজে চান্স পেলে বা যেই সাবজেক্টে সেই সিটের আন্ডারে কিন্তু আবারও তোমাদের অ্যাডমিশন এবং আপগ্রেডেশন চলবে। তারপর আবারও যারা অ্যাডমিশন হয়ে গেলে চার, ছয়, আট এবং নয় সেপ্টেম্বর তাদের ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, যে সমস্ত ক্যান্ডিডেটরা সেখানে অ্যাডমিশন হয়ে যাবে। এরপর দশই সেপ্টেম্বর থেকে আবারও ফেজ টু শুরু হবে, যেখানে আবারও নতুন করে ফর্ম ফিল আপ করে, যেমন ফেজ ওয়ানে প্রথমে ফর্ম ফিল আপ করতে হলো, কলেজ সিলেকশন করতে হলো, সেইভাবে আবারও ফেজ টু শুরু হবে। তো যাই হোক, এবার এখন আমি চলে যাব সরাসরি যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল সেই পোর্টালে। এখানে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টালে আসলেই এই ধরনের একটা ইম্পর্টেন্ট মেসেজ শো করছে, যেখানে প্রথমেই বলেছে যে মেরিট লিস্ট যেটা ফার্স্ট ফেজের অ্যাডমিশনের জন্য পাবলিশ করে দেওয়া হয়েছে, চেক করতে বলা হয়েছে লগ ইন করে ড্যাশবোর্ড থেকে। এরপর সেকেন্ডে রয়েছে হচ্ছে রিভাইজ শিডিউল, অর্থাৎ যেটা তোমাদেরকে প্রথমে দেখাচ্ছিলাম সেই শিডিউলটা ডাউনলোডের লিঙ্ক দিয়েছে। তিন নম্বরে বলা হয়েছে যে admission window for phase one, যেটা বাইশ আট পঁচিশ থেকে আগামী পঁচিশ আট পঁচিশ পর্যন্ত চলবে, অর্থাৎ টোটাল চার দিন সময় পাচ্ছ। এবং শেষে রয়েছে click here to view full notification, তো এখান থেকে পুরো নোটিশটা চেক করা যাবে। তো এটাকে ক্লোজ করে দিয়ে এই পোর্টালে আসলে পরেই তোমরা ওপরে পেয়ে যাবে স্টুডেন্ট লগ ইন, এইখানে ক্লিক করে তোমাদের ইউজার নেমটা এবং নিচে পাসওয়ার্ড লিখে লগ ইনে ক্লিক করবে। লগ ইনে ক্লিক করলেই তোমাদের প্রোফাইলে কিন্তু এইভাবে লগ ইন হয়ে যাবে, যেখানে তোমাদের প্রোফাইলের ডিটেলস এর নিচেই দেখতে পাচ্ছ এখানে ইম্পর্টেন্ট মেসেজে চলে এসেছে এবং কোন কলেজে কোন সাবজেক্টে চান্স পেয়েছো সেই সঙ্গে কত টাকা ফিজ রয়েছে সেটা কিন্তু শো করছে এবং টেক অ্যাডমিশন বলে অপশন দেওয়া রয়েছে। তো এই অ্যাডমিশন প্রসেস দেখানোর আগে আমি মেরিট লিস্ট চেক করাটা দেখিয়ে দিই। তো তার জন্য আমি চলে যাব এই যে ডান দিকে রয়েছে কলেজ প্রিফারেন্স, তো এই প্রিফারেন্স লিস্টে এই প্রিফারেন্স লিস্টে আসলে পরেই এর মধ্যে পরপর তুমি দেখতে পাচ্ছ এখানে আমি যে কলেজগুলো চুজ করেছিলাম সেইগুলো শো করছে। এবার এখান থেকে তুমি যে কলেজটাতে চান্স পেয়েছো সেখানে তোমাকে অ্যাডমিশন নিতে হবে এবং তারপর যদি তোমার ওপরে কোনো কলেজ থেকে থাকে তার জন্য তুমি আপগ্রেডেশন অপশনটাকে ইয়েস করতে পারবে। এবার এই বিষয়টা আমি একটু ডিটেলসে বোঝাই। দেখতে পাচ্ছ এইখানে এই যে ক্যান্ডিডেট যেটা আমি ওপেন করেছি সে কিন্তু প্রথম কলেজটাতেই চান্স পেয়ে গেছে, অর্থাৎ এর ওপরে কিন্তু আর কোনো কলেজ নেই। তো এখন এ যদি মনে করে নিচের কোনো কলেজে যাবে, অর্থাৎ এই কলেজটা তার পছন্দ না, এই এক নম্বর কলেজ বা সাবজেক্ট যেটা সে নিজেই চুজ করেছিল কিন্তু তার কোনো কারণে এখন পছন্দ না, তো তুমি চাইলেও এখন এই যে এক নম্বর কলেজ সেখান থেকে নিচের কোনো কলেজে কিন্তু আর যেতে পারবে না। তো তোমাকে এখানেই বাধ্যতামূলকভাবে অ্যাডমিশনটা নিতে হবে। তবে যাদের একেবারেই পছন্দ নয়, অর্থাৎ কোনো মতেই তোমরা এই কলেজ বা সাবজেক্টে ভর্তি হতে চাও না, তোমাদের জন্য একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে ফেজ টু বা মপ আপ রাউন্ড, যেটা দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে। সেখানে পুনরায় আবারও নতুন করে রেজিস্ট্রেশন হবে, ফর্ম ফিল আপ হবে এবং তারপর আবারও কলেজ সিলেকশন করে রাখতে হবে, তারপর আবারও মেরিট লিস্ট দিবে এবং এই ফার্স্ট রাউন্ডে যেভাবে হচ্ছে সেম একইভাবে সেখানেও হবে। তবে সেক্ষেত্রে তখন কিন্তু সিটের সংখ্যাটা অনেক কমে যাবে, অর্থাৎ ফেজ ওয়ানে অ্যাডমিশন নেওয়ার পর যতগুলো সিট অ্যাভেলেবেল থাকবে বা কোনো কলেজে নাও থাকতে পারে, তো সেই যে ভ্যাকান্ট সিটগুলো থাকবে তার জন্য ফেজ টুটা হবে। তো তুমি যে কলেজ বা সাবজেক্ট পছন্দ করো সেখানে সিট নাও থাকতে পারে, তো সেখানে একটা রিস্ক থেকে যায় এবং সেক্ষেত্রে যদি কোনো কলেজ না পাও তোমার কিন্তু এই বছরটা মিস চলে যাবে। তো যাই হোক, যারা নিচের কোনো কলেজে চান্স পেয়েছো, এটা তো একটা বিষয় গেল যে এক নম্বর কলেজে চান্স পেয়েছো, তোমাকে তো সেখানে অ্যাডমিশন নিতে হচ্ছে বা চাইলে ফেজ টুতে যেতে পারো। কিন্তু যারা নিচের কোনো কলেজে অর্থাৎ দুই তিন চার পাঁচ বা ছয় নম্বর কলেজে চান্স পেয়েছো কিন্তু ওপরের কোনো কলেজে তুমি চেঞ্জ করতে চাইছো, তো সেক্ষেত্রে তোমার জন্য কি করণীয়, তোমাকে প্রথমে এই নির্দিষ্ট কলেজে যেখানে তুমি চান্স পেয়েছো এখানে অ্যাডমিশন হতে হবে এবং অ্যাডমিশন হওয়ার সময় একটা অপশন পেয়ে যাবে যেখানে তোমাকে আপগ্রেড অপশনটাকে ইয়েস করে রাখতে হবে। এরপর যখন সেকেন্ড মেরিট লিস্ট দেওয়া হবে তখন যদি এই ওপরের যে কলেজগুলো রয়েছে সেখানে যদি কোনো সিট অ্যাভেলেবেল থাকে তাহলে তোমার যে অ্যাডমিশন হয়েছে বর্তমান কলেজে সেটা অটোমেটিক সেই কলেজে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। এবং সেক্ষেত্রে যদি কোনো এক্সট্রা অ্যামাউন্ট থাকে, অর্থাৎ বর্তমান কলেজে তুমি যে অ্যাডমিশন ফিস দিয়ে ভর্তি হলে তার থেকে যদি বেশি অ্যামাউন্ট হয় তাহলে সেই এক্সট্রা অ্যামাউন্টটা তোমাকে পে করতে হবে। আর যদি বর্তমান কলেজের থেকে যে কলেজে তোমার আপগ্রেড হবে সেখানকার ফিসটা কম হয় তাহলে এক্সট্রা যে ফিসটা তুমি পে করেছো সেই এক্সট্রা অ্যামাউন্টটা শুধুমাত্র তোমার অ্যাকাউন্টে কিন্তু তারা ফেরত দিয়ে দিবে। তো যাই হোক, এবার তুমি এখান থেকেই মেরিট লিস্টটা চেক করতে পারবে। মেরিট লিস্ট চেক করার জন্য দেখতে পাচ্ছ এখানে রয়েছে যে মেরিট লিস্ট বলে, এইখানে ক্লিক করলেই পিডিএফ ওপেন হয়ে যাবে এবং এইখানে লিস্টের মধ্যে পেয়ে যাবে তোমার নাম কত নম্বরে রয়েছে এবং তোমার উপরে কতজন আছে, তাদের র্যাঙ্কগুলো কত কত রয়েছে। তো মেরিট লিস্টটা চেক করে নেবে। এবার আমি চলে যাব অ্যাডমিশনের প্রসেসে। তো এখানেই টেক অ্যাডমিশনের অপশন রয়েছে, অথবা ড্যাশবোর্ডে চলে গেলেও তোমরা কিন্তু অ্যাডমিশনের অপশনটা পেয়ে যাবে। তো ইম্পর্টেন্ট মেসেজ বলে এই যে এখানে টেক অ্যাডমিশন রয়েছে, এই টেক অ্যাডমিশনে ক্লিক করবে। এইখানে ক্লিক করলেই তোমাদের সামনে দেখবে এই পেজটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এই পেজের মধ্যে কিছু জিনিস তোমাদেরকে চুজ করতে হবে এবং তারপরে গিয়ে অ্যাডমিশন ফিসটাকে পে করতে হবে। তো প্রথমেই ওপরে এখানে পেয়ে যাবে নির্দিষ্ট কলেজের নাম যেখানে তুমি চান্স পেয়েছো এবং ইউনিভার্সিটি, এবং ডান দিকে কোন সাবজেক্টে চান্স পেয়েছো সেটা। এরপর নিচে দেখতে পাচ্ছ একটা অপশন রয়েছে যেটা হচ্ছে সিলেক্ট সিট এবং বলেছে চুজ your seat. তো এই যে ড্রপ ডাউন মেনু, এইখানে ক্লিক করবে, তাহলে একটা অপশন পেয়ে যাবে যেখানে তোমার কাস্ট ক্যাটাগরিটা শো করবে, সেটা চুজ করে নিতে হবে। এরপর এটা চুজ হয়ে গেলে ডান দিকে অপশন রয়েছে do you want to upgradation. তো এখানে ইয়েস এবং নো দুটো অপশন রয়েছে। তো ইয়েস অপশনটা তাদের জন্য যারা প্রথম কলেজে চান্স না পেয়ে নিচের কোনো কলেজে চান্স পেয়েছে, অর্থাৎ দুই তিন চার পাঁচ নম্বরের যে কলেজ সেইখানে চান্স পেয়েছে এবং ওপরের কলেজগুলোতে আপগ্রেড করতে চাইছে, তাহলে তারা এখানে ইয়েস করতে হবে। আর যাদের প্রথম কলেজে চান্স পেয়েছো, অর্থাৎ এক নম্বর কলেজটাতে তোমাদের অ্যাডমিশন নিতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এখানে তোমরা এটা সিলেক্ট করার অপশন পাবে না। শুধুমাত্র তাদের জন্য যারা ওপরের কোনো কলেজে আপগ্রেড করে যেতে চাইছো, তো তারা এখানে ইয়েস অপশনটাতে টিক করে রাখবে। তাহলে পরবর্তীতে যখন সেকেন্ড মেরিট লিস্ট দেওয়া হবে তখন কিন্তু ওপরের কলেজে যেগুলো তোমার রয়েছে সিলেক্ট করা, সেখানে যদি কোনো সিট থাকে তোমার অ্যাডমিশন সেখানে কিন্তু আপগ্রেড হয়ে যাবে। তো যাই হোক, এরপর নিচে তোমার সিলেক্ট সাবজেক্ট কম্বিনেশন রয়েছে দেখতে পাচ্ছ, এইখানে কোন কোন সাবজেক্ট তুমি সেটা দেখতে পেয়ে যাবে। এরপর নিচে রয়েছে তোমার অ্যাডমিশন ফিস, সরি ডান দিকে যে অ্যাডমিশন ফিসটা এবং টোটাল কোর্স ফিস কত রয়েছে সেটাও এখানে শো করবে, সেটাও তুমি দেখতে পাবে। এবং নিচে রয়েছে প্রসিড, এই প্রসিড বাটনে ক্লিক করলেই দেখাবে if you do not payment admission or upgradation will not be consider. তো এটা অবশ্যই তোমাকে খেয়াল রাখতে হবে। তো এখানে ওকে করে দিবে, ওকে করলেই লোডিং হয়ে এই পেজটা আসবে যেখানে একটা ডিসক্লেমার রয়েছে, এটাতে আই অ্যাগ্রিতে টিক দিয়ে নিচে রয়েছে প্রসিড ফর পেমেন্ট, এই অপশনে টিক দিবে। এখানে টিক দিলেই এখানে তোমার নাম, ইউনিভার্সিটি নেম, সাবজেক্ট, অ্যামাউন্ট এগুলো শো করবে। তো এখানে নিচে পেমেন্ট করার জন্য অপশন রয়েছে, তো এখান থেকে তুমি যেভাবে পেমেন্ট করতে চাও সেটাকে চুজ করতে হবে এবং আবারও নিচে রয়েছে প্রসিড, এই অপশনে ক্লিক করবে। প্রসিড করলেই তোমার এই পেজটা ওপেন হয়ে যাবে, যেখান থেকে তোমরা বিভিন্ন প্রসেস রয়েছে, ইউপিআই এর মাধ্যমে হতে পারে, কিউআর কোড স্ক্যান করা হতে পারে, নেট ব্যাংকিং, ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ডের মাধ্যমে, যে কোনো একভাবে তোমরা পেমেন্টটা করে দেবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে পরে তোমরা যখন পেমেন্টটা করবে অটোমেটিক এই পেজটাকে কিন্তু রিডাইরেক্ট করে তোমাদের যে সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল সেখানে নিয়ে চলে যাবে এবং দেখাবে কংগ্রাচুলেশন, এই ধরনের একটা মেসেজ, এবং এইখানে তোমাদের অ্যাডমিশন কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। এভাবেই তোমরা এই নির্দিষ্ট কলেজে অ্যাডমিশন নিতে পারবে। এরপর এখানেই তোমাদেরকে সেই প্রিফারেন্স সিস্টেমের মধ্যে দেখাবে যে অ্যাডমিটেড, এবং এখানে ডাউনলোড প্রভিশনাল অ্যাডমিশন রিসিপ্ট রয়েছে, এখানে ক্লিক করে তুমি যে অ্যাডমিশন হলে তার রিসিপ্ট কপিটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। আর একটা বিষয় মনে রাখবে, পেমেন্ট করতে গিয়ে যদি পেমেন্ট সাকসেসফুল না হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু পুনরায় আবার ট্রাই করবে না, সেক্ষেত্রে এক ঘন্টা ওয়েট করে তারপর আবারও এখানে রিপেমেন্ট করতে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আশা করি সম্পূর্ণ বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে বা সমস্যা হয় অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। যদি ভিডিওটি উপকারে এসে থাকে তাহলে একটা লাইক করে দাও আর ভিডিওটি শেয়ার করে দাও তোমার সেই সব বন্ধুদের সঙ্গে যাদের এই তথ্যগুলো দরকার। আর পরবর্তী এই ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলোর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, Dipen Alerts সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ সবাইকে।